আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এখন দুবাইতে একটা গোল্ডের দোকানের সামনে। আর নারীরা কিসে আটকে জানেন? গোল্ডের দোকানের সামনে যখন আসবে বা কোনো কাপড় চোপড়ের দোকানের সামনে আসবে, তখন কিনুক বা না কিনুক উকি মারবে। তাই আমারও অবস্থা তেমন হয়েছে, 4 ঘন্টা ট্রানজিট। তাই ভাবলাম একটু কিনবো, যদি টুকিটাকি কিছু আমার বাজেটের মধ্যে আসে কিনবো, না হলে শুধু দেখবো, কিনবো না। কারণ আমি তো দেশ থেকে কিনে ফেলছি, আপনারা অনেকে জানেন। তাহলে চলুন একটু আপনাদেরকেও দেখাই দুবাইয়ের গোল্ড। প্রথমে আমি এক জোড়া কানের দুল কিনবো, ছোট, এই মানে 4 আনার মধ্যে, আমার ভাইয়ের মেয়ের জন্য। আমার ভাই বলছে দুবাই থেকে এক জোড়া কানের ফুল কেনার জন্য, তাই আমি দুই তিনটা কানের ফুল ওজন করে দেখলাম এই আমার পছন্দ মতন। তবে এই দোকানটা ছোট, কারণ আমি বেশি ঘুরি নাই, একা তো, যদি আবার প্লেন আমাকে রেখে চলে যায়, এই জন্য একটা ভয় কাজ করতেছে। কারণ আমার গেটের পাশে এই দোকানটাই ছিল, তবে এটা মোটামুটি ছোট। এখন আমি এই কানের ফুলটাই আরমিনতার জন্য পছন্দ করে নিচ্ছি। আর এখানে গোল্ডের কিছু কিনলে পাসপোর্ট আর বোর্ডিং পাসটা শো করতে হয়, কারণ ট্যাক্সটা ফেরত পাওয়া যায়। তবে আমি এখানে মানে ছোট্ট একটা জিনিস কিনবো, তাই আমি আর ওইসব ঝামেলাতে যাব না। কিন্তু তারপরেও যেটা সিস্টেম, সেটা হচ্ছে আমার পাসপোর্ট আর বোর্ডিং পাস দিতে হবে, তাই দিচ্ছি। আর হঠাৎ চোখ পড়লো সুন্দর একটা মটর মালা দেখে, কিনতে তো পারবো না, চলুন একটু দেখি এটা কতটুকু ওজন, কি বা কারা। মেয়ে মানুষ বলে কথা তো, লোভ সামলাতে পারছি না। কানের ফুলটা আমার কিনা শেষ। এটা 262 ইউরো দাম আসছে, এই বাংলা টাকা ধরেন 30-32 হাজার টাকা, কারণ এখন তো ইউরোর রেট বেশি। আর গোল্ডের ওজন মনে হয় 3 পয়েন্ট কত 3 জানি, আমি এখন ভুলে গেছি। যাই হোক, এখন ঘুরতে ঘুরতে এখানে খুব সুন্দর সুন্দর গলার সীতাহার আছে, কানের দুল আছে, হাতের ব্রেসলেট আছে, হাতের চূড় আছে, মানে প্রত্যেকটা জিনিসই সুন্দর, কিন্তু দাম শুনে তখন আর কিনতে ইচ্ছে করে না, কারণ এখন তো আর কোনো অনুষ্ঠানও না, কিছু না। কিন্তু তারপরও ওই যে বলছি না, নারীরা কিসে আটকায়, এই জন্য যখন আমি দুবাই এয়ারপোর্টে আমার কোনো ট্রানজিট থাকে, তখন আমি গোল্ডের দোকানে উকি মারি, কিন্তু পকেটে কিছু টাকা নিয়ে যাই। দেখা গেছে যে টাকাটা, যে ইউরোটা আমার পকেটে থাকে, মানি ব্যাগে থাকে, সেটা যদি আগে হতো, আগে হলে আমি কিছু না কিছু কিনতে পারতাম, কিন্তু এখন এত দাম বাড়ছে যেটা কেনা সম্ভব না। এই কানের ফুলটাই আমার ভাইয়ের মেয়ের জন্য নিচ্ছি, জানি না তার পছন্দ হবে কি না, তবে সে আবার ফুফুর অনেক ভক্ত, যখনই বলবো এটা আমি পছন্দ করে তোমার জন্য নিয়ে আসছি, তখন সে এটা পছন্দ না হলেও বলবে পছন্দ হয়েছে। যাই হোক, তার কানের দুল কেনার পরে পরে যখন আস্তে আস্তে এদিকে আসলাম, এখানে একটা মটর মালা দেখে আমার চোখটা আটকে গেল।
গ্রাম।
গ্রামস, 42 গ্রামস।
Euro. 3,706.
3,706, mamma mia. No, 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 no. Però beautiful.
Yes, Beautiful.
nice. Tre, tre, Sì, three color.
Tre color.
White.
But heavy, no?
Heavy, sì.
Yes, sir.
মটর মালাটা দেখতে যেমন সুন্দর, দামও কিন্তু সুন্দর। প্রায় 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা, মানে 5 লক্ষর কাছাকাছি। কিন্তু আমার বাজেট এত ছিল না, আমি আর অল্প টাকা আমার কাছে আছে, যার কারণে আমি আর মটর মালাটা নিই নাই। কারণ এটা সুন্দর লাগছে আমার কাছে তিন কালারের গোল্ড দেখে, নাহলে আমার শুধু মটর মালা একটা ছোট আছে। যাই হোক, এখন আর ইচ্ছে করলেও গোল্ড আগের মতন কিনতে পারবো না। আগে দেখা গেছে আমি দুবাই আসতে যাইতে মানে আমার গোল্ড কিনতামই, এটা একটা আমার নেশাই ছিল। আমি দেখা গেছে দেশে যাওয়ার 6-7 মাস আগ থেকে আমি একটু টাকা জমানো শুরু করতাম, আর সেটা আমি আমার পার্সোনালভাবে রেখে দিতাম শুধু গোল্ড কেনার জন্য। যাই হোক, এখন আর আফসোস হয় না যে কিনতে পারি নাই দেখি যে একটা আফসোস হবে, সেটা না, কারণ আমি জানি এখন গোল্ডের দাম প্রচুর বেশি। এখন ইচ্ছে করলে মন মতন গোল্ড যখন তখন কিনতে পারবো না। গোল্ড কেনার জন্য আমার ওইভাবে প্রস্তুতি নিয়ে গোল্ড কিনতে হবে। যাই হোক, আপনাদের সাথে একটু দোকানটা শেয়ার করলাম, আর আমি যে মটর মালাটা কিনতে গিয়েও পারি নাই সেটাও শেয়ার করলাম। আপনারা যারা দুবাই এয়ারপোর্টে আসা যাওয়া করেন আপনারা কিনতে পারেন। এখানে বোর্ডিং আর পাসপোর্ট দিলে এটা ট্যাক্স ফেরত পাওয়া যায়, কিন্তু আমি কানের ফুলটা একদম অল্প ওয়েটের কিনছি দেখে আমি আর ওইসব ঝামেলাতে যাই নাই, না হলে ট্যাক্স ফেরত পাওয়া যায়। এয়ারপোর্টের ভিতরে যদি আপনি গোল্ড কিনেন তাহলে ট্যাক্স ফ্রি। যাই হোক, তবে সুবিধা, এখানেও 22 ক্যারেটের গোল্ড, যদিও বা দাম একটু ভালো বেশি পড়ে, বা মানে বানির খরচ টরচ মিলায়। যেমন এই সীতাহারটা হচ্ছে 42 গ্রাম, মানে 4 ভরির থেকেও 2 গ্রাম কম আছে, কিন্তু দাম পড়ছে প্রায় 4.5 লক্ষ টাকার থেকেও বেশি। এখন হিসাব করে দেখেন, বাংলাদেশে গোল্ডের দাম হলো, যেদিন আমি আসছি সেদিন হলো 1,10,000 টাকা। তো এখানে যদি 4 ভরি হয় 4,40,000 টাকাতে বানি এত বেশি ধরে নাই। যাই হোক, এই হয়েছে মানে বেশি হয় না, কিন্তু জিনিসগুলো এখানে খাঁটি পাওয়া যায়। 22 ক্যারেটেরগুলো 22 ক্যারেট, 18 ক্যারেটেরগুলো 18 ক্যারেট বা 21 ক্যারেটেরগুলো 21 ক্যারেট। আর ডিজাইনগুলো অনেক সুন্দর পাওয়া যায়। আর দুবাই এয়ারপোর্টে আরও বড় বড় গোল্ডের দোকান আছে। আমি হয়তো বা একা দেখি আমি অত বেশি ঘুরি নাই, না হলে আরও বড় বড় দোকানও আছে এখানে, মানে দুবাই এয়ারপোর্টে। এটা হচ্ছে আমার একদম গেটের সাথে যে দোকানটা, আমি সেটাই গেছি, কিন্তু যাওয়ার সময় আরও বিশাল বড় একটা দোকান, গোল্ডের দোকান পাইছি।
এখন আপনারা তাহলে দেখেন, আমিও একটু আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাই। আছে সব 18 ক্যারেটের আছে, ডায়মন্ড আছে, খুব সুন্দর সুন্দর গোল্ড ডগল আছে, কিন্তু পয়সা নাই দেখে কিনি না। এগুলো হচ্ছে সব ডায়মন্ডের। এখানে এই সেটগুলো মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, কিন্তু এগুলোর আমি দাম জিজ্ঞেস করি নাই, কারণ কিনবো না যখন, শুধু শুধু ওদেরকে বিরক্ত করে তো আর লাভ নাই। আর হোয়াইট গোল্ডের জিনিস আমাদের ইতালিতে ভালো, তাই আমি আর হোয়াইট গোল্ডের জিনিসের দামটা আমি কিছুই জিজ্ঞেস করি নাই। যেমন ডায়মন্ডও হচ্ছে ইতালিতে ভালো, ডায়মন্ডগুলা হোয়াইট গোল্ড বা ডায়মন্ড কিনলে ইতালিতে ভালো। এখানেও এই নেকলেসগুলোও সুন্দর আছে, সিম্পলের মধ্যে এক সেটগুলা আছে, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। চলুন তাহলে আপনাদের সাথে আমার সাথে আপনারা একটু ঘুরে ঘুরে পুরো দোকানটা দেখেন, ভালো লাগবে। কিনি বা না কিনি, আল্লাহ পাকে যখন আমাদেরকে চোখ দুটা দিছে দেখতে তো আর সমস্যা নাই, কি বলেন? আর এটা আমার কাছে ভালো লাগে গোল্ডের দোকানে ঢুকে সময়টা পার করতে। আমার মতন আপনাদের বদ অভ্যাস কার কার আছে হাত উঠান। আমার কিন্তু এই অভ্যাসটা আছে যে গোল্ডের দোকান দেখলে গ্লাসের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় হা করে দেখব। সত্যি বলতে কি, আগে এক সময় এমন দুবাই আসা যাওয়া করতে আমি কিছু একটা আমি কিনবই, মানে সেটার জন্য আমি আলাদা কমপক্ষে 2 ভরি বা 3 ভরি 4 ভরি কিছু একটা কিনি। অথচ দেখেন আজকে কয়েক বছর থেকে, 4-5 বছর থেকে আমি মানে তেমন কিছুই কিনি না, কিন্তু আমি দেখি, আমার কাছে দেখতে ভালো লাগে, আমি দেখি। কারণ আমাদের সব কিছু কিন্তু আমাদের বয়সের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। আগের অবস্থায় যদি আমি থাকতাম, কারণ আমি যে অনেকগুলা গোল্ড সংগ্রহ করছি সবগুলা এরকম আমি আসতে যাইতে কেনাকাটা করতাম দুবাই থেকে বা বাংলাদেশ থেকে। এভাবে আস্তে আস্তে তিল তিল করে আমি অনেকগুলা গয়না জমাইছি এবং কি এগুলো আমি আমার বৌমাদেরকেও গিফট দিছি, নিজেও রাখছি। আজকে আর আমার জন্য কিছু কিনলাম না, শুধু আমার ভাইয়ের মেয়ের কানের ফুলটা কিনে চলে যাচ্ছি। এখন আর নিজের জন্য কিছু না কিনলে আফসোসও লাগে না, কারণ এক সময় কিনছি, মানে বিশ্বাস করেন আসতে যাইতে মানে কিনতামই, এজন্য এখন আর আফসোস হয় না কেনার জন্য। তবে মটর মালাটা অনেকে বলবেন কেন আমি এটা ওজন দেখছি, এটা ওজন দেখছি এই জন্য যে আমার ধারণা ছিল যে এটা 3 ভরি হবে, কিন্তু এখন দেখি যে না, এটা প্রায় 4 ভরি, 2 গ্রাম কম। আর জিনিসটা সত্যি সুন্দর ছিল, তাই একটু ধরে দেখলাম আর এটা আপনাদেরকেও দেখালাম, কারণ দেখতে তো দোষের কিছু নাই, আমরা কিনি বা না কিনি। যাই হোক, এখন আমার চলে যেতে হবে আমার গেটে, কারণ প্রায় ঘুরতে ঘুরতে 3 ঘন্টা শেষ হয়ে গেছে। আবার দেখা গেছে প্লেন আমাকে রেখে টাটা দিয়ে চলে যাবে, পরে আবার আরেকটা কাহিনী হয়ে যাবে। আর দুবাই এয়ারপোর্টটা সত্যি সত্যি অনেক সুন্দর, অনেক বড়। আর এখানে খুব সুন্দর সুন্দর সব ব্র্যান্ডের শোরুম আছে।
অনেক বড় সুন্দর বড়
আপনি ঘুরে 4 ঘন্টা মানে কোনখান দিয়ে যাবে আপনি টেরে পাবেন না।
সেই কথা
মানে 4 ঘন্টা বা 6 ঘন্টা যদি ট্রানজিট হয়, আপনারা কেউ ভয় পাবেন না, কারণ এয়ারপোর্টটা ঘুরে দেখতে দেখতে 4 ঘন্টা 6 ঘন্টা চলে যায়। যেমন এই যে আমি এখন মাত্র কানের ফুল একটা কিনছি, আর একটা গোল্ডের দোকান ঘুরছি, আর একটু চারিদিকে ঘুরে দেখছি, আমার 3 ঘন্টা কোন পাকে চলে গেছে আমি টেরে পাই না। অথচ এখন যে কিছু একটা রেস্টুরেন্ট থেকে কিনে খাবো সে সময়টাও হাতে নেই। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর সবসময় নিজেকে অনেক বেশি ভালোবাসবেন, নিজেকে সময় দিবেন, নিজের জন্য একটু সময় বের করতে চেষ্টা করবেন। কারণ আমরা সারাক্ষণ দেখা গেছে আমাদের সংসার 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 করে আমরা নিজেকে সময় দিতে ভুলে যাই, কিন্তু দিন শেষে চিন্তা করে দেখবেন যে আপনি আপনার জন্য কতটুকু সময় বের করতে পারছেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।